আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি দল করতেই পারেন। আপনি আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম, জমিয়ত ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, চরমোনাই সব যাবতীয় বাংলাদেশের যতগুলো মানে ফেমাস দল আছে, আপনি দল করতেই পারেন। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার ব্যক্তিগত মাসলাক, আপনি যে কোনো দল করতে পারেন। তবে আপনি দল করা, এটাকে আপনি শিরিকের সাথে, এটাকে আপনি কুফরের সাথে মিশ্রণ করতে পারেন না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দায়িত্ব দেন। আপনি সামান্য গুটি কয়েক ভোটের জন্য, সামান্য পাশ করার জন্য, চেয়ারটা নিজের আওতাধীন করার জন্য আপনি মূর্তি সামনে যে পূজা মণ্ডপে যে আপনি আপনার ধর্মকে বিসর্জন দিচ্ছেন তাদের সামনে, তার নাচ গান করছে, শিরিক করছে, বিদআত করছে, আপনি সেই জিনিসগুলো সেখানে যে পরিদর্শন করছেন, দেখছেন সামান্য কিছু ভোটের জন্য। আফসোস, দাড়ি টুপি ছাড়া কোনো মুসলমান সেখানে যাচ্ছে না। সেখানে যাচ্ছে কারা জানেন? এই আপনার আমার মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, বড় বড় লেবাসধারী, বড় বড় আলেম, সমাজের ভিতরে মাথা যারা, এরা ওখানে যাচ্ছে ভোট চাওয়ার জন্য। সেখানে যাচ্ছে ভোটকে কেন্দ্র করে নিজেদের দলকে সুসংহিত বা নিজের দলকে আরো বেশি আপনার উদ্বুদ্ধ করা বা নিজের দলের শক্তি সামর্থ্যকে আরো বেশি শক্তিশালী করার জন্য সেখানে যাচ্ছে সামান্য কিছু ভোটের জন্য, সামান্য কিছু আপনার পাওয়ারের জন্য, সামান্য কিছু আপনার সাপোর্টের জন্য। কিন্তু সাপোর্টারের দরকার তাদের। কিন্তু আপনার এই কথা মনে রাখতে হবে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের। বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে দেখবে আল্লাহ তাআলার গজবের কোনো কাজ হচ্ছে, যেখানে শিরিক হয়, বিদআত হয়, সেখান থেকে তোমরা দ্রুত সম্ভব সেখান থেকে তোমরা দ্রুত সম্ভব সেখানে পলায়ন করো, না জানি সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব কখন পতিত হয়। তো এরকম কোরআন তো অসংখ্য জায়গায় এমন অসংখ্য আয়াতও রয়েছে যে যেখানে শিরিক হয়, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধকৃত বিষয় আদিগুলো যেখানে বেশি বেশি হয়, তোমরা সেখান থেকে দূরে চলে যাও। আমাদের কিছু মুসলমান ভাই সেখানে যাচ্ছে, পুজো মণ্ডপে যাচ্ছে, বসে থাকছে, সেখান থেকে তাদের থেকে মত বিনিময় করছে, আবার তাদের অনুষ্ঠান আচার আচরণ সবকিছু দেখছে। নাউজুবিল্লাহি মিন যালিক। উচিত আমাদেরকে এই সকল কাজ থেকে ফিরে আসা এবং তওবা করা। না তওবা করলে কিন্তু ঈমান নষ্ট হয়ে যাওয়ার কারণ, না তওবা করলে ঈমান নষ্ট হয়ে যাওয়ার কারণ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।